বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে তেল আবিবে সেনাঘাঁটিতে ফের ইয়েমেনি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাত। এবারে জানিয়ে দিব মধ্যপ্রাচ্যে প্রচণ্ড উত্তেজনা, সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ফের রকেট হামলা। আরও জানাবো নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলার দায় নিল প্রতিরোধ যোদ্ধারা। এবারে জানিয়ে দিব প্যারিসে ফিলিস্তিনপন্থীদের ব্যাপক বিক্ষোভ। আরও জানাবো নেতানিয়াহুর কাছে যুদ্ধবিরতির আহ্বান ব্লিংকেনের। সর্বশেষ জানিয়ে দিব ঘূর্ণিঝড় ডানা আতঙ্কে কাঁপছে পশ্চিমবঙ্গ, বাতিল ১৫০ শতাধিক ট্রেন। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তেল আবিবে সেনাঘাঁটিতে ফের ইয়েমেনি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের আঘাত। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী সফলতার সাথে ইহুদিবাদী ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। গতকাল আনসারুল্লাহ আন্দোলন এক বিবৃতিতে জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের পূর্বাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে আঘাত হানে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলি ও মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তিনি বলেন, ফিলিস্তিন ও লেবাননের নির্যাতিত জনগণের প্রতি সংহতি জানিয়ে ইয়েমেনের সামরিক বাহিনী এই হামলা চালিয়েছে। বর্বর ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলে তিনি ঘোষণা করেন। জেনারেল সারি বলেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার উপর থেকে ইসরায়েলি অবরোধও তুলে নিতে হবে। মধ্যপ্রাচ্যে প্রচণ্ড উত্তেজনা, সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ফের ক্ষেপণাস্ত্র হামলা। সিরিয়ার পূর্বাঞ্চলে দখলদার মার্কিন বাহিনীর এক ঘাঁটিতে এক ঝাঁক রকেট দিয়ে হামলা চালানো হয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে, দেইর আজ জাওয়ার প্রদেশের কনকো গ্যাস ক্ষেত্রের কাছে অবস্থিত মার্কিন ঘাঁটিতে অন্তত ৬টি রকেট দিয়ে হামলা চালানো হয়। একটি সূত্র আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে জানিয়েছে, ৬টির মধ্যে ৪টি রকেট সামরিক ঘাঁটির ভেতরে আঘাত করে। এ সময় সেখানে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায় বলেও সূত্রটি দাবি করে। সূত্রটি জানিয়েছে, কনকো গ্যাস ফিল্ডের কাছে দখলদার মার্কিন বাহিনী যে রাডার স্টেশন প্রতিষ্ঠা করেছে তাকে লক্ষ্য করে এই রকেট হামলা হয়েছে।
নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলার দায় নিল প্রতিরোধ যোদ্ধারা। সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলা চালায় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবার এই হামলা নিয়ে মুখ খুলল এ গোষ্ঠীটি। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে হিজবুল্লাহর মিডিয়া অফিসারের প্রধান মোহাম্মদ আফিক এই হামলার বিষয়ে কথা বলেন। তিনি জানান, নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে তারাই হামলা চালিয়েছেন। আগের হামলায় নেতানিয়াহু আহত না হলেও আগামী দিনে তা ঘটবে। এর মাধ্যমে হিজবুল্লাহ ভবিষ্যতে একই ধরনের হামলা চালাতে পারে বলে ইঙ্গিত দেন আফিফ। যুদ্ধ চলতে থাকা অবস্থায় ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা হবে না। কিছু হিজবুল্লাহ যোদ্ধাকে ইসরায়েলি সেনাবাহিনী বন্দী করেছে বলেও জানান হিজবুল্লাহর এই নেতা। এর আগে গেল শনিবার লেবানন থেকে ছোড়া একটি ড্রোন তেল আবিবের উত্তরে সিজারিয়ায় নেতানিয়াহুর বাসভবনে আঘাত হানে। তবে এ সময় নেতানিয়াহু, তার স্ত্রী এবং পরিবারের ওই বাসায় কেউ ছিলেন না, যার ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্যারিসে ফিলিস্তিনপন্থীদের ব্যাপক বিক্ষোভ। ফ্রান্সের রাজধানী প্যারিসের রাস্তা দখল করে একদল ফিলিস্তিনপন্থী ব্যাপক বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীরা রাজপথের দখলে নিলে তেড়ে আসে পুলিশ। বিক্ষোভকারীদের সেখান থেকে ছত্রভঙ্গ করে দেয় তারা। এক ভিডিওতে দেখা যায়, পুলিশ দৌড়ে গিয়ে বিক্ষোভকারীদের ঘিরে ধরে, তাদের পেছনে ঠেলতে থাকে। এ সময় বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। বাদ্যযন্ত্রের তালে তালে স্লোগান দিতে থাকে বিক্ষোভকারীরা। তখন তাদের হাতে ফিলিস্তিন ও লেবাননের পতাকা দেখা যায়। রোববার রাতে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। সম্প্রতি ইসরায়েলের প্রতি প্রকাশ্যে সমর্থন ব্যক্ত করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এর আগে অবশ্য তিনি ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির স্থগিতের ঘোষণা দিয়েছিলেন। তবে ইউটার্ন নিয়ে আবারও ইসরায়েলের পক্ষেই কথা বলতে দেখা যায় ম্যাক্রোকে। গেল বছরের জুলাইয়ে ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় দেশটির পার্লামেন্টে যে রিপোর্ট পেশ করে, তাতে দেখা যায় প্রতি বছর ইসরায়েলের কাছে গড়ে ২০ মিলিয়ন ইউরোর সমপরিমাণ অস্ত্র বিক্রি করে প্যারিস। নেতানিয়াহুর কাছে যুদ্ধবিরতির আহ্বান ব্লিংকেনের। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে মঙ্গলবার বৈঠক করেছেন। তিনি নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন, হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুকে কাজে লাগিয়ে যেন হামাসের সঙ্গে তারা যুদ্ধবিরতিতে রাজি হন। এছাড়া গাজায় আরও ত্রাণ প্রবেশের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। গত সপ্তাহে গাজার রাফার তেল আল সুলতান এলাকায় ইসরায়েলি সেনাদের হাতে প্রাণ হারান ইয়াহিয়া সিনওয়ার। এরপর থেকেই যুক্তরাষ্ট্র বলছে, এখন যেহেতু সিনওয়ার আর নেই, তাই ইসরায়েলের যুদ্ধবিরতির পথে এগোনো উচিত। যুক্তরাষ্ট্র দাবি করে আসছিল, যুদ্ধবিরতিতে সিনওয়ার সবচেয়ে বড় বাধা ছিলেন, তার কারণে যুদ্ধবিরতি করা যাচ্ছিল না। এছাড়া লেবানন পরিস্থিতি নিয়েও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নেতানিয়াহুর কথা হয়েছে। এদিকে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন, ব্লিংকেনের এই সফর থেকে ব্রেকথ্রু পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ব্লিংকেন এর আগেও একাধিকবার ইসরায়েল এসেছিলেন এবং যুদ্ধবিরতির কথা বলেছিলেন, কিন্তু যুদ্ধাপরাধের অপরাধে অভিযুক্ত নেতানিয়াহু তার কথা শোনেননি। এর বদলে এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তিনি। এতে করে ফিলিস্তিনের গাজা উপত্যকা একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড় ডানা আতঙ্কে কাঁপছে পশ্চিমবঙ্গ, বাতিল ১৫০ শতাধিক ট্রেন। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডানা। বঙ্গোপসাগরে থাকা এই নিম্নচাপটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে বুধবারই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এরপর বৃহস্পতিবার রাতে ভারতের ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলে এটি আছড়ে পড়বে। আর এরই জেরে পশ্চিমবঙ্গে বাতিল করা হয়েছে ১৫০ শতাধিক ট্রেন। যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এ সংবাদ মাধ্যমটি বলছে, বৃহস্পতিবার রাতে ওড়িশা পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় ডানা। আর এই ঘূর্ণিঝড়ের জন্য বৃহস্পতিবার ও শুক্রবার ১৫০রও বেশি ট্রেন বাতিল করা হয়েছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার শিয়ালদহ ডিভিশনে। ভারতের পূর্বাঞ্চলীয় রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার রাত ৮টা থেকে পরের দিন সকাল ১০টা পর্যন্ত ১৬০টি ট্রেন বাতিল করা হচ্ছে। পুতিন মোদির বৈঠক, পারস্পরিক সাহায্যে জোর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বন্ধুত্ব বেশ গভীর। মঙ্গলবার ভারতীয় প্রধানমন্ত্রী কাজানে ব্রিক্সের সম্মেলনে যোগ দিতে গেলে তা আরও একবার প্রমাণ করলেন পুতিন। এদিন পুরনো দুই বন্ধু একে অপরকে জড়িয়ে ধরেন, সামিটের এক ফাঁকে বসেন বৈঠকে। সেখানেই পুতিনের কথায় হাসিতে ফেটে পড়তে দেখা যায় মোদীকে। ভিডিও ফুটেজে দেখা যায় পুতিনকে জড়িয়ে ধরছেন মোদী। এর আগে চলতি বছরের শুরুর দিকেও পুতিনকে জড়িয়ে ধরছিলেন ভারতের প্রধানমন্ত্রী। তখন এ নিয়ে পশ্চিমা নেতাদের কটু কথা শুনতে হয়েছে মোদীকে। দুই দেশের বন্ধুত্বকে জোরদার করতে কাজানে একটি কনসুলেট জেনারেল খোলার ভারতীয় সিদ্ধান্তের প্রশংসা করেন পুতিন। রুশ প্রেসিডেন্টের প্রশংসা শুনে ইউক্রেন সংকট সমাধানে নিজেদের সমর্থনের কথা ব্যক্ত করেন মোদী। রুশ প্রেসিডেন্ট পুতিন বলেন, কাজানে অ্যাসোসিয়েশনের কার্যক্রমকে আরও উন্নত করতে এবং এর কাঠামোর মধ্যে থেকেই বহুমুখী সহযোগিতা জোরদারের লক্ষ্যে আমাদের অবশ্যই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আমাদের এমন একটি সম্পর্ক রয়েছে যে আমি মনে করি আমরা একে অপরকে পুরোপুরি বুঝতে পারি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাতের বিষয়ে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। আমি যেমন বলেছি, আমরা বিশ্বাস করি যে সমস্যার শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। আমরা শান্তি ও স্থিতিশীলতার প্রাথমিক প্রতিষ্ঠাকে পূর্ণ সমর্থন করি। আমরা আমাদের সব প্রচেষ্টায় মানবতাকে প্রথমে রাখি এবং আমরা ভবিষ্যতে যে কোনো উপায়ে সাহায্য করতে প্রস্তুত আছি।